আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের রিয়াদুস সালেহিনের 25 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। هذا سلطان، شوف سلطان. عن أبي عبد الله خباب بن الأرث رضي الله عنه قال، খাব্বাব রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি, তিনি বলতেছেন যে শাকাউনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতান লাহু ফি যিল্লিল কাবা। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের অবস্থা নিয়ে বললাম যে ওদের অবস্থা খুবই কষ্টদায়ক, খুব কষ্টদায়ক, যে কাফেররা ওদের উপরে জুলুম করছে, এগুলো নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা কি ওদের কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেছিলেন? উনি মানে কাবা ঘরের ছায়াতে উনি একটি উনার বিছনা চাদরকে বালিশ বানিয়ে শুয়েছিলেন। তো মানে খাব্বাব বললেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, আমাদের অবস্থা বললাম যে আমাদের উপরে যে জুলুম করা হচ্ছে এইসব সম্পর্কে রাসূলকে বললাম। ফাকুলনা আলা তাস্তানসির আলা তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন না কেন, আমাদের জন্য সাহায্য চান না কেন? কে বলতেছে? খাব্বাব বলতেছে রাসূলুল্লাহকে। খাব্বাবের সাথে অন্য সাহাবা ছিলেন যে আপনি কেন আল্লাহকে দোয়া করেন না আমাদের জন্য, কেন আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চান না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সান্ত্বনা দিলেন, বললেন যে ফাকালা ক্বাদ কানা মান কানা ক্বাবলাকুম ইউখাযু আর-রাজুলু ফায়ুহফারু লাহু ফিল আরদি ফায়ুজআলু ফিহা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমাদেরকে যতটুকু কষ্ট দেওয়া হচ্ছে, তো অতীতের উম্মতের কিছু সুরত ওদের সামনে আনি রাসূলুল্লাহ পেশ করলেন যে ওদেরকে কিভাবে কষ্ট দিত। বলতেছে যে আগে যেসব উম্মত ছিল ওদেরকে যারা নাকি ঈমান এনেছে, আল্লাহর উপর ঈমান এনেছে, এই কারণে ওদেরকে কি করত? বলতেছে একটি গর্ত করা হতো, গর্ত করে যারা নাকি ঈমান এনেছে তাদেরকে গর্তের মধ্যে রাখা হতো।
সুম্মা ইউতা বিল মিনশারি ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুজআলু নিসফাইনি। ইয়া আল্লাহ, গর্তে রাখা হতো, তারপর দিয়ে করাত আনতো, করাত আনিয়ে মাথা থেকে একদম দু খণ্ড করে ফেলতো। আবার কাউকে কি করতো, ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদি মা দুনা লাহমিহি ওয়া আযমিহি মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। এবং কাউকে কি করতো, যে লোহার চিরুনি দিয়ে তাকে এভাবে করতো যে তার মাংস থেকে হাড্ডি আলাদা হয়ে যেত। কষ্টটা কিরকম দেখেছেন, কি আযাব! কাউকে পুরো অর্ধেক করে ফেলতো, আর কাউকে লোহার চিরুনি দিয়ে তাকে আছড়িয়ে তার মাংস হাড্ডি থেকে আলাদা করে ফেলতো, এইভাবে করে মারতো। বলছে মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এত কষ্টর পরেও তারা তাদের দিন ছাড়েনি। আরে ভাই, আমরা কি নিয়ামতে আছি? আমরা তো আমাদের ইসলাম পেয়েছি কি মানে রসগোল্লা আর কি, মানে আমাদের যত চিন্তা দুনিয়া নিয়ে, আরজাক নিয়ে, কিন্তু আমাদের ইসলাম নিয়ে আলহামদুলিল্লাহ মানে আমরা কোনো সমস্যা হয়েছে যে আপনি মুসলিম সেজন্য আপনি শাস্তি দেওয়া হচ্ছে, কত বড় শাস্তি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সান্ত্বনা দিলে এসে বলে, তোমরা যত কষ্ট পাচ্ছ আরো কষ্ট বেশি পেয়েছে অতীতে। এই কথা বলে রাসূল সান্ত্বনা দিচ্ছে, আবার সুখবর দিচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াল্লাহি লা ইউতাম্মান্নাল্লাহু হাযাল আমর হাত্তা ইয়াসিরা আর-রাকিবু মিন সানআ ইলা হাদরামাউত লা ইয়াখাফু ইল্লাল্লাহ ওয়ায-যি'বা আলা গানামিহি ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ওতে সান্ত্বনা দিলেন যে তোমাদের চেয়ে আরো অনেক বেশি মানে কষ্ট পেয়েছে অতীতে, তারা তাও কি সবর করেছে, কিন্তু আমি কসম করে বলছি, আসলে কসম করে বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার এই দিন পরিপূর্ণ করবে।
এবং একজন ব্যক্তি সে সানআ থেকে হাদরামৌত পর্যন্ত আসবে, মানে সে কোনো ভয় পাবে না। মানে এখন যেভাবে নাকি সাহাবার বিভিন্ন ভয় আছে, ও মারে, ও কষ্ট দেয়, কিন্তু ভবিষ্যতে কি হবে যে সানআ থেকে হাজরামৌত আসবে, কেউ কি কোনো ভয় নেই, ইসলাম সবার কাছে ইসলাম পৌঁছে যাবে। একমাত্র তার ছাগলের জন্য ভয় পাবে যে বাঘে খায় কিনা, এছাড়া কি কোনো ভয় নেই, কোন মানুষ থেকে কোনো ভয় পাবে না। কিন্তু তোমরা তাড়াহুড়া করছো, কি বলছে? তোমরা তাড়াহুড়া করছো। রাসূলুল্লাহ সুখবর দিয়েছে এবং এটি হয়েছে, ইসলাম পরিপূর্ণ হয়েছে। তো এটি ছিল আরেকটি হাদিস যে সবরের ব্যাপারে, যেন আমরা সবর করি, যে অতীতে কত বেশি আপনার শাস্তি দেওয়া হয়েছে, কত কষ্ট দেওয়া হয়েছে, একমাত্র কিসের জন্য ভাই? দ্বীনের জন্য। সে একমাত্র ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, মানে একমাত্র ঈমান এনেছে আল্লাহর উপর, এটাই তার দোষ, আর কিছু দোষ নেই। কেন ঈমান আনল না, এটা তার দোষ। এই হাদিসটি ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম নববী, সেটি হলো আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে। ইবনে মাসউদ উনি একজন বড় আলেম, সাহাবাদের মধ্যে মুফাসসির ছিলেন। ইবনে মাসউদের তরজমা আমরা জানতে পেরেছি অতীতে। তো তিনি বলতেছেন যে লাম্মা কানা ইয়াউমা হুনাইন, যে হুনাইনের যখন যুদ্ধ হয়েছে, এটা তায়েফে ছিল হুনাইনের যুদ্ধ, এটা মানে মক্কা বিজয়ের কয়েক বছর পরে, প্রায় 8 বছর পরে। আথারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসান ফিল কিসমাতি, যে হুনাইনের যুদ্ধের পর যেসব গনিমত পেয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গনিমতটা যখন বন্টন করেছে, কিছু কিছু মানুষদেরকে একটু বেশি দিয়েছে, যারা নাকি বিশেষ করে বিভিন্ন নেতা অথবা নতুন ইসলাম গ্রহণ করেছেন, ওদেরকে কি গনিমত থেকে একটু বেশি দিয়েছেন। ফাআতাল আকরা বিন হাবিস মিয়াতান মিনাল ইবিল, একজনকে দিয়েছে কি 100টা উট, গনিমত কিন্তু অনেক পেয়েছে। ওয়াতা উয়াইনা বিন আল হিসন মিসলা যালিক, আরেকজনকে দিছে উয়াইনাকে দিছে 100 উট। ওয়াতা নাসান মিন আশরাফিল আরবি ওয়া আথারাহুম ইয়াউমাইদিন ফিল কিসমা, এবং আরো কিছু কিছু মানুষদেরকে এরকম বেশি বেশি দিয়েছেন, মানে কেউ কেউকে বেশি দিয়েছেন, কেউ কেউ কম দিয়েছেন। বেশি করে যারা নাকি বিভিন্ন বংশের নেতা নতুন ইসলাম গ্রহণ করেছে তাদেরকে দিয়েছে। কারণ নেতা যখন একটা একটা গোত্রে একটা পুরা বংশের নেতা যখন নাকি মুসলিম হয়ে যাবে, তখন তার দ্বারা কি হবে? সবাই ইসলাম গ্রহণ করবে। সেজন্য নেতাদেরকে যদি আপনি ধরতে পারেন, নেতারা যদি ঈমান আনে, তাহলে এটা অনেক বড় একটা ইসলামের খেদমত সাধারণ লোক থেকে। আল্লাহর কাছে সবাই এক, কিন্তু আপনি তো হেকমত অবলম্বন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কি করেছেন, যারা নাকি একটু নতুন ইসলাম গ্রহণ করেছে নেতা, তাদেরকে বেশি দিয়েছেন। উদ্দেশ্য কি ইসলামের না? আচ্ছা, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দিলেন, তখন একজন লোক ফাকালা রাজুলুন ওয়াল্লাহি ইন্না হাদিহি কিসমাতুন মা উদিলা ফিহা, একজন ব্যক্তি কি বললেন যে এই যে গনিমতগুলো বন্টন করা হয়েছে, এই গনিমতের মধ্যে কোনো ন্যায়ভাবে বন্টন করা হয় নাই। ওমা উরিদা ফিহা ওয়াজহুল্লাহ, মানে এই বন্টনের মধ্যে মানে আল্লাহর রাজি দেখা হয়নি। কত বড় তোহমত কাকে দিল সে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন এমন স্পর্ধা আছে।
মানে এই ধরনের কথা কুফরি কথা। কেন আমরা যদি কেউ বলি রাসূলুল্লাহ এটাতে মানে জুলুম করেছে অথবা ন্যায়ভাবে ন্যায় করে না, তাহলে এটা কুফরি কথা। রাসূলুল্লাহকে এবং আল্লাহকে কোনো তোহমত দেওয়া। কেন ওরাই তো মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করে ওহী না, ওহির কাজ করে, যা বলা হয় তাই করে। এবং উনি দেখেছেন যে এই কাজটি করা ইসলামের কাজ। এখন এখানে অনেকগুলো লোক আছে, আপনি গনিমত পেয়ে সবাই একরকম দিলেন পাইল, কিন্তু যদি আপনি কিছু ব্যক্তির দ্বারা ইসলামের খেদমত বেশি হবে তাকে বেশি দিলেন, উদ্দেশ্য হচ্ছে ইসলামের খেদমত হওয়া। তো ওই ব্যক্তি কি বলেছে, এইটা ন্যায়ভাবে দেওয়া হয়নি এবং এই বন্টনে আল্লাহর রাজি নাই, আল্লাহকে রাজি করার উদ্দেশ্য ছিল না। ফাকুলতু, তখন আব্দুল্লাহ বিন মাসউদ যখন এই ব্যক্তির কথাটা শুনেছে, ফাকুলতু ওয়াল্লাহি লা উখবিরান্না রাসূলুল্লাহ, তুমি যে এই কথা বললে আমি কি বলবো রাসূলুল্লাহকে জানাবো তোমার এই কথা, এত জঘন্য বড়, এত জঘন্য কথা একটি। ফাআতাইতুহু ফাআখবারতুহু বিমা ক্বাল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আসলাম এবং বললাম যে ওই ব্যক্তি এই কথা বলেছে। ফাতাগায়্যারা ওয়াজহুহু হাত্তা কানা কাস-সিরফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা পুরা পরিবর্তন হয়ে গেল এবং ওনার চেহারা লাল হয়ে গেল যখন এই ব্যক্তির কথা শুনেছে। সুম্মা ক্বাল ফামান ইয়াদিল ইন লাম ইউআদিলিল্লাহু ওয়া রাসূলুহু। আচ্ছা, তাহলে কে ন্যায় বিচার করে, কে ন্যায় ভাই বন্টন করবে যদি আল্লাহ আল্লাহ রাসূল ন্যায় ভাই বন্টন না করে? বন্টনটা কে ন্যায়ভাবে করবে? যেভাবে নাকি আমাদের দেশে এবং বিভিন্ন দেশে যে নাকি নাস্তিক ও যে মিরাজ বন্টনের ব্যাপারে বলে আল্লাহ এখানে ন্যায়ভাবে বন্টন করে নিয়ে, নাউযুবিল্লাহ, যে ছেলেদেরকে ডবল দিয়েছে মেয়েদের থেকে, মানে আল্লাহকেও তুহমত দিচ্ছেন। মানে আল্লাহ সুবহানাহু আমাদের সৃষ্টি করেছে, মানে সে আল্লাহ থেকে ভালো বুঝে, কিন্তু আল্লাহ যে কত সম্মান দিয়েছে মহিলাদেরকে, মেয়েদেরকে, সবখানে হিসাব করে দেখলে যে কত সম্মান দেওয়া আছে। একদিকে তুমি দেখতেছো, আর অন্যদিকে দেখো, পুরুষের খরচ দেখো, মহিলার খরচ দেখো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যদি আল্লাহ আল্লাহ রসুল ন্যায়ভাবে বন্টন না করে, তো বন্টনটা কে ন্যায়ভাবে বন্টন করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম্মা ক্বাল ইয়ারহামুল্লাহু মূসা ফাকাদ উযিয়া বিআকসারা মিন হাযা ফাসাবার। বলছে আল্লাহ মূসাকে রহমত করুক, মূসা এর থেকেও বেশি কি মূসাকে কষ্ট দেওয়া হয়েছে। যে মানুষের কথায় কিন্তু অনেক কষ্ট, যে আপনাকে যদি তুহমাত দেয় কেউ, রাসূলুল্লাহকে কত বড় তুহমাত দিয়েছেন, সেজন্য রাসূলুল্লাহকে তুহমত দেওয়া এবং বর্তমানে যারা নাকি ওলামা আছে ওলামাদেরকে তুহমত দেওয়া বিভিন্ন, সে একটা কাজ করলো, এক উদ্দেশ্যে কাজ করেছে, আপনি বলছেন না তার উদ্দেশ্য ওইটা, তাকে বিভিন্ন তুহমত দেওয়া। কেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাদেরকে এবার তুহমত দেওয়া, ওদের নিয়ত নিয়ে কথা বলা। কারণ কোনো ব্যক্তি সম্পর্কে কথা বললে যতটুকু গুনাহ হবে, আলেমের সম্পর্কে কথা বললে অনেক বেশি গুনাহ। কারণ আলেম হলো ইসলাম, কারণ আলেম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ সে করতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন যে মূসা এর থেকে আরো বেশি কষ্ট পাবে, কারণ মূসাকে বানি ইসরাইল ছিল, তারা খুব কষ্ট দিয়েছে। বানি ইসরাইল তারা তো শুধু কষ্ট দেয় নাই, মূসাকে কষ্ট দেয়, আর কত নবীকে কি মেরেও ফেলেছে, নবীকে মেরে ফেলেছে, এর থেকে কষ্ট কি দেওয়া আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এরকম রাগ করেছে, তো মানে ইবনে মাসউদ বলতেছেন যে ফাকুলতু লা জারামা লা আরফাউ ইলাইহি বা'দা হাদিসান। ইবনে মাসউদ বলছে আমি আর কোনোদিন রাসূলুল্লাহকে আর কোনো কারোর কথা বলবো না, রাসূলুল্লাহ যে একটু মন খারাপ করেছে আমি আর বলবো না, রাসূলুল্লাহর মন খারাপ দেখে ওনারও কষ্ট পেয়েছে আর কি। তো এটা হলো হাদিসটি আমরা বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও অনেক কষ্ট দেওয়া হয়েছে বিভিন্ন কথা বলে, কথা বলে কষ্ট দেওয়া এটা কিন্তু কম না। সেজন্য বলতেছে কেউ যে আপনাকে মারে অনেক সময়, মারলে যতটুকু কষ্ট দেওয়া হয়, এমন আছে কথা বলি আরো বেশি কষ্ট দেওয়া হয়। কথা কষ্ট কিন্তু অনেক বড় কষ্ট। আচ্ছা, তারপরে যে হাদিসটি এনেছেন, হাদিসটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে আনাসের তরজমা জানতে পেরেছে অতীতে যে ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান আজ্জালা লাহুল উকুবাতা ফিদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারোর যদি মঙ্গল কামনা, কারোর যদি মঙ্গল চায়, কারোর ভালো চায়, তাহলে তাকে তার শাস্তিটি কোথায় দিয়ে দেয়? দুনিয়াতেই দিয়ে দেয়। কেউ কোনো যদি পাপ করে থাকে তাহলে ওই পাপের শাস্তিটি তাকে কি দিয়ে দেয়? দুনিয়াতেই দিয়ে দেয়। মানে তার উপরে অনেক মুসিবত আসে, অসুস্থ অথবা অনেক মুসিবত আসে, এই মুসিবতের দ্বারা কি হয়? তার পাপের শাস্তি দুনিয়াতেই পেয়ে গেল। আবার সেজন্য আমরা এই দোয়া করবো না যে আল্লাহ তুমি আমাকে আখিরাত শাস্তি না দিয়ে দুনিয়াতে দিয়ে দাও, বা এটা দোয়া করেন না আপনারা। আবার এক ব্যক্তি এভাবে দোয়া করেছিল, সে বলেছে যে আমাকে আল্লাহ তুমি আমাকে আখিরাতে শাস্তি না দিয়ে দুনিয়াতে শাস্তি দিয়ে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে, বলছে না, এভাবে দোয়া করে তুমি সব দুখানেই ভালো চাও, দুখানেই ভালো চাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। তো বলতেছে যে কেউ কে যদি আল্লাহ কারোর ভালো চায়, তাকে কি তার এই পাপের শাস্তিটি কোথায় দিয়ে দেয়? দুনিয়াতে দিয়ে দেয়। দুনিয়াতে আপনার পাপ হচ্ছে, আপনার উপরে অনেক মুসিবত এসেছিল, মানে আপনার পাপগুলো মুছে যাচ্ছে, আপনার সম্মান আল্লাহর কাছে কি বাড়ছে। এর অর্থ নয় যে আবার আপনি কারোর মুসিবত দেখলেন তা বললেন যে সে পাপী, গুনাহ করছে, ভালো হয়েছে, গুনার শাস্তি। এগুলো আমাদের দায়িত্ব না, আমরা জানি। কিন্তু আমরা এক ব্যক্তির উপরে মুসিবত আসলে ভালো হয়েছে এরকম বলা যাবে না, খুশি হওয়া যাবে না। কিন্তু আমরা এই কথা বলতে মনে করতে পারি যে এই পাপটা তার জন্য, এই মুসিবতটা তার জন্য ভালো, তার মর্যাদা আল্লাহর কাছে বাড়তেছে, তার গুনাহ মাফ, আমরা সবাই তো পাপী, তার গুনাহ আল্লাহ মাফ করতেছেন। বলছে ওয়াইদা আরাদাল্লাহু বিআবদিহি শাররা আমসাকা আনহু বিযানবিহি হাত্তা ইউয়াফি বিহি ইয়াউমাল কিয়ামা। আর কারোর যদি আল্লাহ খারাপ চায় তাহলে সে যতই পাপ করে দেখা যায় পাপের কোনো পাপ করতেছে তাও আল্লাহ নিয়ামত দিচ্ছে।
তো এটা হলো আরো ডেঞ্জারাস যে আপনি পাপ করতেছেন কিন্তু কোনো মুসিবত আসতেছে না, দুনিয়া খুলে যাচ্ছে, পাপ করতেছেন, ব্যবসা বাড়ে যাচ্ছে, আপনার রিজিক বাড়ে যাচ্ছে। বোঝা গেল যে এটা আপনার জন্য অনেক বড় একটা মানে দুঃখ, মানে আপনার জন্য খুব বড় একটা বিপদ আসতেছে যে আপনি পাপ করছেন, তাও আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিয়েছে, আপনি তওবা করতে পারতেছেন না, কারণ আপনি কোনো মুসিবত দেখতেছেন না। তো কিয়ামতের দিন সব যত পাপ করেছেন সব কিছু আপনার সামনে আসে দাঁড়াবে। কিন্তু যদি আপনি মুসিবত আসতো তাহলে কি হইতো, তখন আপনার এই পাপগুলো মুছে যেত, তো আল্লাহর কাছে যেতেন, আপনি কোনো পাপ নেই। এ ছিল আমাদের 26 নম্বর পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি সবর করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।